রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় আজ সকালে শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে। শুক্রবার সকাল 10টায় 00 মিনিটে এই কম্পন হয়। মার্কিন ভূতাতে জরিপ সংস্থা ইউএসজিএস জানিয়েছে, মাত্রা ছিল 5.7। নরসিংদীর মাধবদী এলাকায় কম্পন কয়েক সেকেন্ড স্থায়ী ছিল। মানুষ আতঙ্কে রাস্তায় বেরিয়ে আসে। অনেক ভবনে ধস অনুভূত হয়। বাংলাদেশে ভূমিকম্পের ইতিহাস অনেক পুরনো। 1948 সালে দেশে প্রথম বড় ভূমিকম্পের ঘটনা লিপিবদ্ধ হয়। তখন চট্টগ্রাম সিলেট অঞ্চলে মাটি দ্বিখণ্ডিত হয়ে কাদা ও দুর্গন্ধযুক্ত পানি বেরিয়ে আসে। 1942 সালে সিলেটে আরেকটি ভূমিকম্পে অনেক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়, তবে প্রাণহানির কোনো তথ্য মেলেনি। 1762 সালের এপ্রিলে বাংলাদেশে অন্যতম ভয়াবহ ভূমিকম্প ঘটে। চট্টগ্রামের বহু জায়গায় মাটি ফেটে কাদা পানি ছিটকে বের হয়। পর্দাবন এলাকার একটি নদী শুকিয়ে যায় এবং বাকর চড়ক নামে পরিচিত এলাকায় প্রায় 200 মানুষ ও গৃহপালিত প্রাণী ডুবে মারা যায়। সীতাকুণ্ডে আগ্নেয়গিরির মতো অবস্থার কথা ঐতিহাসিক গতিতে উল্লেখ আছে। 1762 সালের ভূমিকম্প ঢাকাতেও অনুভূত হয়েছিল, যেখানে নদী ও জলাশয়ের সৃষ্টি হয় এবং পানি ফুলে ফেঁপে চারপাশ ছড়িয়ে পড়ে। এই ভূমিকম্পে প্রায় 500 মানুষের প্রাণহানি হয়েছিল। 1775 ও 1812 সালে আরও দুটি শক্তিশালী ভূমিকম্পের উল্লেখ আছে, তবে হতাহতের তথ্য নেই। 1865 সালে সীতাকুণ্ডে একটি পাহাড় কেটে বালি ও কাদা বেরিয়ে আসে। 1825 সালে মানিকগঞ্জে প্রায় 7 মাত্রার ভূমিকম্প আঘাত হানে, যা বেঙ্গল ফিশার নামে পরিচিত। এটি ভারত ও মিয়ানমারেও অনুভূত হয়েছিল এবং ঢাকা, ময়মনসিংহ, পাবনা সহ বহু অঞ্চলে স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়। 1897 সালের 12ই জুন।